আফা, আগামীকাল আমার দুবাই ফ্লাইট, আমার একটা করোনার নেগেটিভ টেস্ট রিপোর্ট দিবেন?
আপনার মাথায় কি সমস্যা আছে? করোনা টেস্ট রিপোর্ট কি নাপা ট্যাবলেট যে চাইলেই পাবেন? যান টেস্ট করান, দুই তিন দিন পর রিপোর্ট পাবেন।
শুনছি এই হাসপাতালে নাকি করোনার রিপোর্ট বিক্রি হয়, তাই আসলাম। আফা, দেন না একটা নেগেটিভ রিপোর্ট, আমি গরিব মানুষ, কাল যাইতে না পারলে ফ্লাইটের পুরো টাকাটাই লস হয়ে যাইব, ভিসার মেয়াদও শেষ হয়ে যাইব, দুবাই আর যাওয়া হইব না।
যাবেন এখান থেকে নাকি সিকিউরিটি ডাক?
আফা, দেন না একটা নেগেটিভ রিপোর্ট।
এই শোনো।
জি স্যার।
দেখি পাসপোর্ট আর টিকিটটা, ভিতরে গিয়ে কথা বলি, আসো। সত্যি তোমার বিপদ দেখে খুব খারাপ লাগছে। তোমরাই তো দেশের রত্ন, বিদেশ গিয়ে কষ্ট করে কাজ করার পর তোমরাই দেশে টাকা পাঠাও। আমি একটা করোনা নেগেটিভের রিপোর্ট দিতে পারি, কিন্তু টাকা লাগবে বিশ হাজার।
আমি রাজি স্যার, আমার তো আইজি লাগবো।
আজই মানে এক্ষুনি, সময় লাগবে মাত্র পাঁচ মিনিট। প্রতিদিন কম করে হলেও দুইশো জন মানুষকে আমি হেল্প করি।